হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে বাংলাদেশ এবং নেদারল্যান্ড কিন্তু যে তিনটি সিরিজ হবে বাংলাদেশের স্টেডিয়ামে, তো এইখানে কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে কথা হবে। তো বাংলাদেশের স্কোয়াড মূল একাদশ কেমন হবে এই নেদারল্যান্ডের যে সাথে যে প্রথম ম্যাচ, তো এই সম্পর্কে আজকে কথা বলবো। তো এইটি মূলত আমার ব্যক্তিগত, মানে আমারই ব্যক্তিগত, কালকে কিন্তু আগামী শনিবারে কিন্তু সন্ধ্যা 6টার সময় কিন্তু প্রথম ম্যাচ হবে নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের সিরিজের প্রথম ম্যাচ। তো এইখানে কিন্তু বাংলাদেশ তাদের মূল একাদশ নিয়ে কাদের নামাবে এই সম্পর্কে কথা বলবো। তা আমার এই যে চিন্তা বা আমার নিজস্ব যে ব্যক্তিগত আমার মনে হচ্ছে এখানে কিন্তু 90% এমনই হবে। আপনারাও দেখবেন যে ম্যাচ শুরু হলে কিন্তু এমনই একাদশ তৈরি হবে। যাই হোক, আজকে আমি একাদশ কোনো বলছি যে কারা থাকতে পারে এবং কারা না থাকতে পারে। তো দেখতে থাকুন যে প্রথমে থাকছে কিন্তু তানজিদ তামিম, সে কিন্তু এখন দুর্দান্ত ফর্মে আছে। আর 2 নম্বরে কিন্তু আমরা আমাদের আরেক ওপেনার পারভেজ হাসান ইমন, সে কিন্তু একটু ইনজুরিতে ছিল, কিন্তু এই যে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশেরা যে নীল দল এবং লাল দল যে খেলা হচ্ছে, এখানে কিন্তু ইমন কিন্তু ব্যাটিংয়ে তাকে দেখা গেছে, সেই জন্য কিন্তু সে স্কোয়াডে থাকবে, সে কিন্তু মূল একাদশে থাকবে। এবং তৃতীয় নাম্বারে কিন্তু আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস কিন্তু থাকবে। এরপর চতুর্থ নাম্বারে তৌহিদ হৃদয় কিন্তু থাকবে। এবং আর যে সাইফ হাসান, তাকে কিন্তু নেওয়া হবে না আমি মনে করি এই প্রথম, কারণ প্রথম ম্যাচে কিন্তু যতই নর্মাল দল হোক নেদারল্যান্ড, বাংলাদেশ কিন্তু প্রথমেই কিন্তু এমন একাদশ তৈরি করবে না, বাংলাদেশ কিন্তু জেতার জন্যই একাদশ তৈরি করবে। তো এইখানে কিন্তু মোটামুটি যারা মূল একাদশে থাকবে, যারা অনেক স্ট্রং টিম, তাদেরকেই নেবে, যেরকম পাকিস্তানে শ্রীলঙ্কা ছিল এমনইভাবে। তো পঞ্চম নাম্বারে কিন্তু থাকতে পারে শামীম পাটোয়ারি, সেই আমাদের 360 ডিগ্রি সেই শামীম পাটোয়ারি। তো এরপরে 6 নাম্বারে থাকতে পারে আমাদের সেই স্পিনার শেখ মেহেদী অলরাউন্ডার। এরপরে 7 নম্বরে আমাদের সেই ফিনিশার জাকির আলী, দুর্দান্ত ফর্মে, আর তার খেলা, তার সিক্স তো অসাধারণ ভাই। তো এরপরে 8 নম্বরে আসবে কিন্তু রিশাদ হোসাইন, আমাদের লেগ স্পিনার রিশাদ হোসাইন কিন্তু থাকবে। এবং 9 নম্বরে তানজিদ সাকিব, সে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, আর সে কিন্তু মোটামুটি ব্যাটিংও কিন্তু পারে, অনেক ম্যাচে কিন্তু তার ব্যাটিং আমরা দেখতে পাইছি। তো 10 নম্বরে থাকছে কিন্তু তাসকিন আহমেদ, আরও আছে শরীফুল আছে এবং সাইফুদ্দিন আছে, এদেরকে কিন্তু রাখা হবে না। আমি মনে করি যে তাসকিনকে রাখা হবে, কিন্তু তাসকিন কিন্তু টি-20 বিশেষ করে প্রথম ওভার দেখে দুর্দান্ত বল করে, তার কিন্তু উইকেট পড়ে। আমরা কিন্তু প্রতিটা ম্যাচে তাকে দেখছি যে তাসকিন 2-1 ওভারে এসে কিন্তু উইকেট নিয়ে নেয়। তো এরপরে কিন্তু বাংলাদেশের সেরা বলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান কিন্তু থাকবে, সে কিন্তু 100%ই থাকবে। তো এই যে মূল একাদশ, এই যে 11 জন আমি মূল একাদশে রাখছি, তো এইখানে কিন্তু আমি মনে করি 90 থেকে 95% একদমই রাইট হবে। আপনারা নিজেও দেখবেন আর আপনারা বলে যাবেন কমেন্টে যে আপনার কাছে কেমন একাদশ হলে নেদারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে এই যে সিলেটের স্টেডিয়ামে কিন্তু খেলা হচ্ছে, সিলেটের স্টেডিয়ামে এটা খেলা হচ্ছে, এটা কিন্তু একটা ভালো দিক, কারণ কিছুদিন পরে কিন্তু এশিয়া কাপ। তো বাংলাদেশ কিন্তু মিরপুরে শুধু রান টান হয় না, কিন্তু সিলেট স্টেডিয়ামে কিন্তু রান টান ভালো হয়, এটা কিন্তু একটা ভালো দিক। আরব আমিরাতে কিন্তু এশিয়া কাপ হবে। তো যাই হোক, বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য শুভকামনা রইল, বাংলার টাইগারদের জন্য শুভকামনা রইল, তারা যেন ভালো কিছু করতে পারে, নেদারল্যান্ডকে হারিয়ে যেন সিরিজ জয়লাভ করতে পারে। তো প্রথম ম্যাচে এমনই স্কোয়াড হবে যে রাখা হয়েছিল কিন্তু সোহান এবং সাইফ হাসান, তাদের কিন্তু রাখার কথা ছিল, কিন্তু এই স্কোয়াডে আমি মনে করি যে রাখা হবে না। এই একাদশে কিন্তু এরাই থাকবে প্রথম ম্যাচে, বিশেষ করে প্রথম ম্যাচে তাদেরকে রাখা হতে পারে শেষের দিকে বা মাঝের দিকে, কিন্তু এই ম্যাচে রাখা হবে না। এই ম্যাচে কিন্তু এমনই একাদশ নিয়ে খেলবে কোচেরা বা আমাদের টাইগাররা বা আমাদের ছেলেরা খেলবে। তো আজ এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলে একটি সাবস্ক্রাইব আর ভিডিওতে একটি লাইক দিয়ে বলে যাবেন কমেন্টে যে কেমন একাদশ হতে পারে, এটা কি সঠিক কিনা ভুল। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে।